প্রচুর ভিড়, Patiram ধামে প্রচুর ভিড় রয়েছে। এই যে এটা হচ্ছে ছেলেদের লাইন, ছেলেদের লাইনের শেষ ওই ব্রিজ অবধি চলে গেছে। ওই তো এখানে এক ভাইকে পেয়ে গেছি, বোলবম করতে এসছে। কোথায় বাড়ি আপনার?
মোল্লার দিঘি।
মোল্লাদিঘি। আচ্ছা, প্রতিবারই আসা হয়?
হ্যাঁ, প্রতিবারই আসি আমরা ভোরবেলা, সারা রাত্রে হেঁটে ভোরবেলা এখানে চলে আসি।
আচ্ছা, হ্যাঁ
তারপর এখানে আসে নদীতে স্নান করে শিবের মাথা যায় ঢালি ওখানে।
হ্যাঁ,
এখানে লাইন দিয়ে যেতে হয়, লাইনে লাইনে।
আচ্ছা। তো এবার এবার কেমন কি পরিবেশ উপস্থাপনা, ভালো লাগছে?
আছে, ভালো আছে সব কিছু। হ্যাঁ, ভালো ভালো লাগছে।
আচ্ছা, তাহলে কতজন এসে তোমাদের?
আছি আমরা অনেক কয়েকজনে আছি।
এই যে এরা সব, এরা?
হ্যাঁ, সবাই। হ্যাঁ।
আজ আমরা পৌঁছে গেছি Patiram Dham. এখানে প্রতি বছর শ্রাবণ মাসে এক মাস ব্যাপী বাবা ভোলানাথের মাথায় জল ঢালার প্রথা চালু রয়েছে। এই শ্রাবণ মাসে আমরা অনেকেই বাবাধামে যাই। ঠিক তারই অনুকরণে বাবা ভোলানাথকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুরের Patiram ধামে প্রতি সোমবার বাবার মাথায় জল ঢালার বিপুল আয়োজন করা হয়েছে। আত্রাই ভারতী গঙ্গার তীরে সকালবেলায় বাবার ভক্ত অনুগামীরা একত্রিত হন। আয়োজিত অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করার সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়। ভক্তরা গঙ্গা স্নান করেন, ঘাট পূজা সম্পন্ন করেন, তারপর জল নিয়ে চলে যান মন্দিরের উদ্দেশ্যে। কারো কারো আবার মানত থাকে যে তারা গণ্ডি কেটে কেটে মন্দিরে পৌঁছাবেন এবং মুখে তারা bolbom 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 করে এগিয়ে যান মন্দিরের দিকে। আজ দু হাজার চব্বিশের বাংলার শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহের প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। স্নানের সময় কেউ অসুবিধায় না পড়েন সেই দিকে বিশেষ নজরদারি রাখা হয়। ছোটবেলা থেকেই আমরা এই প্রথা দেখে এসেছি। Patiram ধামে শিবরাত্রি ও বোলবম এই দুই সময়েই ভোলানাথের মাথায় জল ঢালা হয়। এই মহান অনুষ্ঠানে দক্ষিণ দিনাজপুর সহ কলকাতা ও শিলিগুড়ি থেকে অনেকেই তাদের মানসা পূরণের জন্য আসেন। আমরা দেখতে পাচ্ছি Patiram ব্রিজ থেকে ছেলেদের লম্বা লাইন, সবাই সুষ্ঠু ও শান্ত পরিবেশে লাইন করে এগিয়ে চলেছেন। পাশে রয়েছে পতিরামের বিশাল আকার মাঠ। এখানে অনেক ভক্তরা বিশ্রাম নেন।
পুণ্যার্থীরা গণ্ডি কেটে কেটে যাবার সময় ক্লান্ত হয়ে গেলে তাদের ঠান্ডা জলে ভেজানোর ব্যবস্থাও রয়েছে। ছেলে মেয়ে উভয়ই একসঙ্গে মন্দিরের দিকে এগিয়ে চলেন এবং তারা দুটি লাইন বিভক্ত হয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন।
তো ওই তো এখানে এক ভাইকে পেয়ে গেছি, বোলবম করতে এসছে। তো মেনলি কোথায় বাড়ি আপনার?
মোল্লার দিঘি।
মোল্লাদিঘি। আচ্ছা, প্রতিবারই আসা হয়?
হ্যাঁ, প্রতিবারই আসি আমরা ভোরবেলা, সারা রাত্রে হেঁটে ভোরবেলা এখানে চলে আসি।
আচ্ছা, হ্যাঁ
তারপর এখানে আসে নদীতে স্নান করে শিবের মাথা যায় ঢালি ওখানে।
হ্যাঁ,
এখানে লাইন দিয়ে যেয়ে যেতে হয়, লাইনে লাইনে।
আচ্ছা। তো এবার এবার কেমন কি পরিবেশ উপস্থাপনা ভালো লাগছে?
আছে, ভালো আছে সব কিছু। হ্যাঁ, ভালো ভালো লাগছে।
আচ্ছা, তাহলে কতজন এসে তোমাদের?
আছি আমরা অনেক কয়েকজনে আছি।
এই যে এরা সব এরা?
হ্যাঁ, সবাই। হ্যাঁ,
আচ্ছা, আসার সময় কি কি বলতে বলতে আসো?
Bolbom.
Bolbom.
হুম, Bolbom.
আচ্ছা আচ্ছা,
আমরা যারা দক্ষিণ দিনাজপুরবাসী তারা জানি বালুরঘাট ও গঙ্গারামপুর এই দুটি শহর থেকে ভক্তরা আসেন। তারা সেখানকার দুই নদী থেকে জল উত্তোলন করেন এবং সারা রাত ব্যাপী হেঁটে হেঁটে আসেন এই মন্দিরের উদ্দেশ্যে।
প্রচুর ভিড় পতিরাম ধামে, প্রচুর ভিড় রয়েছে। এই যে এটা হচ্ছে ছেলেদের লাইন, ছেলেদের লাইনের শেষ ওই ব্রিজ অবধি চলে গেছে, অনেকটাই এখান থেকে দেখানো সম্ভব না। এটা ছেলেদের লাইন, আর এই পাশটাতে আছে এটা মেয়েদের লাইন। মেয়েদের লাইনটাও ওই দিকে আছে অনেকটাই পর্যন্ত, প্রচুর। এই যে এর মধ্যেও আছে, দণ্ডি কেটে কেটে যাচ্ছে, মাঝখানের লাইন দণ্ডি কেটে যাচ্ছে।
রাস্তার মাঝে মাঝে বিশ্রাম ও তৃষ্ণা নিবারণের ব্যবস্থা করা হয়। কমপক্ষে কুড়িটি ট্রেন তৈরি করা হয়।
হ্যাঁ, এই মেলার মধ্যে স্পেশালি বলতে শিবলিঙ্গটা পাওয়া যায়, আরও অনেক কিছু যেমন বালা, চুড়ি, এ সমস্ত মালা, শিবকে কেন্দ্র করে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট থাকে সেগুলোই এরা রাখে।
তাই পতিরামবাসী হিসেবে আমরা গর্বিত। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।